ভারতের এগেনস্টে পনেরোই ফেব্রুয়ারি T twenty world কাপে ম্যাচ খেলতে রাজি হয়ে পাকিস্তান একটা নাটকের অবসান ঘটালেও আজকে সন্ধ্যাবেলায় কলম্বোতে ইউএসের এগেনস্টে পাকিস্তান কী নাটক করতে চলেছে তা দেখার জন্য আমরা ভীষণভাবে উদ্গ্রীব, কারণ এই ম্যাচটি যথেষ্ট টাফ হতে চলেছে। দর্শক বন্ধুরা, সকলে এই ম্যাচটি দেখার জন্য অবশ্যই নজর রাখবেন হটস্টারে, কারণ আমরা জানি যে ইউএসএ পাকিস্তানের জন্য বরাবরের একটা শক্তিশালী প্রতিপক্ষ। গত T twenty world কাপে দু হাজার চব্বিশ সালে আমরা দেখেছি পাকিস্তানকে ইউএসএ সুপার ওভারে হারিয়ে দিয়েছিল, দুরন্ত ক্রিকেট উপহার দিয়েছিল মোনাঙ্ক প্যাটেলরা। এবারে T twenty world cup দু হাজার ছাব্বিশেও দুরন্ত ক্রিকেট খেলছে ইউএসএ। ভারতের এগেনস্টে প্রথম ম্যাচে তারা অসাধারণ ক্রিকেট খেলেছে। বল হাতে সালউইক, হারমিত এবং শুভম রঞ্জনেরা দুরন্ত বোলিং করেছে। ব্যাটের হাতটা খারাপ নয় মিলিন্দ কুমার, কৃষ্ণমূর্তি, মোনাঙ্ক প্যাটেল, গাউসদের। অন্যদিকে প্রথম ম্যাচে নেদারল্যান্ডসের কাছে পাকিস্তান প্রায় হারতে বসেছিল। শেষ মুহূর্তে ফাহিম আশরাফ এগারো বলে উনত্রিশ রানের একটা দুরন্ত ইনিংস না খেললে নেদারল্যান্ডসের এগেনস্টে পাকিস্তানের হার প্রায় নিশ্চিত ছিল। ফর্মের ধারে কাছে নেই বাবর আজম, তিনি আটশো বলে পনেরো রান করেন। যাই হোক, বাবর আজমকে নিয়ে পাকিস্তান মোটামুটি হতাশ। সাহেবজাদা ফারহান, সাইম আয়ুব দুরন্ত শুরুয়াত দিলেও পাকিস্তানকে পরের ব্যাটসম্যানরা প্রায় ব্যর্থই ছিলেন। যাই হোক, আজকে কি পারবে ইউএসএ আবার একটা অঘটন ঘটাতে দু হাজার চব্বিশের মতন, তা দেখার জন্য আমরা সকলে ভীষণ ভীষণ অপেক্ষায় রইলাম। সালউইক, হারমিত, মোনাঙ্ক প্যাটেলরা কি পারবে পাকিস্তানকে আবারও এই T twenty world কাপে হারাতে? আজকে কি ইউএসএ আবারও একটা অ্যাক্সিডেন্ট ঘটাবে পাকিস্তানকে হারিয়ে? তা দেখার জন্য আমরা সকলেই খুব উদ্গ্রীবভাবে অপেক্ষা করব। প্রিয় দর্শক বন্ধু, আপনাদের কি মনে হয় আজকে কে জিততে চলেছে, ইউএসএ নাকি পাকিস্তান? আপনাদের সুচিন্তিত মতামত কমেন্ট বক্সে জানান এবং আমাদের চ্যানেলকে প্লিজ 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 সাবস্ক্রাইব করুন।